আশুলিয়ার বিভিন্ন ইউনিয়ন পরিষদে চলছে ডেঙ্গু প্রতিরোধে ব্যাপক মশক নিধন কর্মসূচি, জনস্বাস্থ্যে স্বস্তি। সাভার থেকে মোহাম্মদ শিহাবুদ্দিন শেখের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ঢাকার শিল্পাঞ্চল অধ্যুষিত আশুলিয়ার বিভিন্ন ইউনিয়ন পরিষদে ডেঙ্গু এবং অন্যান্য মশাবাহিত রোগের প্রাদুর্ভাব প্রতিরোধে একযোগে মশক নিধন কর্মসূচি চালানো হচ্ছে। এরই অংশ হিসাবে ধামসোনা ইউনিয়ন পরিষদের উদ্যোগে ছয় ও সাত নং ওয়ার্ডের বিভিন্ন স্থানে এই কার্যক্রম পরিচালিত হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে বুধবার সকাল থেকেই আশুলিয়ার ধামসোনা ইউনিয়ন পরিষদের বিভিন্ন আবাসিক এলাকা, বাজার, ড্রেন এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ বাড়ির আশপাশে জমে থাকা পানিতে লার্ভা ধ্বংসের জন্য বিশেষ কেমিক্যাল স্প্রে ব্যবহার করে ফগার মেশিনের সাহায্যে ফগিং করা হয়। এ সময় আশুলিয়া থানা কৃষক দল নেতা আবুল হোসাইন মুন্সি বলেন, ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রতিটি ইউনিয়ন এবং ওয়ার্ডে পর্যায়ক্রমে এই কার্যক্রম চালানোর পক্ষে মত দেন এবং যে কোনো ধরনের মশাবাহিত রোগের ঝুঁকি কমাতে জনগণকেও বাড়ির ভেতর ও বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আহ্বান জানান। সেই সাথে ধামসোনা ইউনিয়ন পরিষদকে ধন্যবাদ জানিয়ে এমন কার্যক্রমকে আরও বেগবান করতে সকলকে সহযোগিতা করারও আহ্বান জানান তিনি। স্থানীয় বাসিন্দাদের মতে, নিয়মিত এই মশক নিধন কার্যক্রমের ফলে সন্ধ্যা নামলেই আগে যে মশার উৎপাত দেখা যেত তা এখন অনেকটাই কমে গেছে। এতে সাধারণ মানুষের মাঝে স্বস্তি ফিরে এসেছে। এটাকে সাধুবাদ জানিয়ে তারা বলেন, এই কর্মসূচি জনস্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সহ স্থানীয়দের মধ্যে ব্যাপক জনসচেতনতা বাড়িয়েছে। এ বিষয়ে ধামসোনা ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা আবুল কালাম আজাদ জানান, তাদের লক্ষ্য ভবিষ্যতে এই কার্যক্রমকে আরও বিস্তৃত করে মশার প্রজননগুলোকে ধ্বংস এবং ডেঙ্গু সহ অন্যান্য মশাবাহিত রোগের ঝুঁকি হ্রাস করা।
আপনারা ইতিমধ্যে যে জানেন যে দাম এই আমাদের এই এলাকায় বিশেষ করে সাত নং ওয়ার্ডে পূর্বের যে কোনো সময়ের চেয়ে বর্তমান সময় ডেঙ্গুর ডেঙ্গুর রোগীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং ইতিমধ্যে বেশ কিছু কয়েকজন লোক এই ডেঙ্গুর রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। তাই আমরা জনসচেতনতা বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি। তার মধ্যে অন্যতম হচ্ছে মানুষকে বিভিন্ন সেমিনারের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে কি সচেতনতামূলক যে বিষয়গুলো আছে, যে বিশেষ করে পানি জমানো পানিগুলো রাখা যাবে না, আর যে ডেঙ্গু মশার যেই দিন দিন লাভা বৃদ্ধি পাচ্ছে এর জন্য এই ফগার মেশিনের মাধ্যমে আমরা ডেঙ্গু নিধনের চেষ্টা করতেছি। এবং আপনাদের মাধ্যমে ইউনিয়ন পরিষদকে বলতে চাই যে আমাদের সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে ঘন ঘনবসতি এলাকা হচ্ছে আমাদের ধামসোনা সাত নম্বর ওয়ার্ড। জনসংখ্যার দিক দিয়ে প্রায় দশ থেকে পনেরো লক্ষ লোক বসবাস করে। এই একটি মাত্র ফগার মেশিন আমাদের গাজীচরের জন্য যথেষ্ট না।
আপনারা হয়তো জেনে থাকবেন যে বাংলাদেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগে আমরা ব্যক্তি, আমি বিশেষ করে আমি এবং আমার সংগঠন সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।
এই যে মশার যে উদ্যোগটা আমাদের কাকা নিয়েছেন, উনি খুব মহৎ একটা উদ্যোগ নিয়েছেন। এই এলাকাবাসীর জন্য অনেক উপকার এবং অনেক মানুষ এই ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে এবং অনেক মানুষ হসপিটালে আছে।
মশা নির্ধারণ করার জন্য আসছে, এটা আমাদের জন্য অনেকই ধন্যবাদ, অনেক ভালো। কারণ এটাই আমরা চাচ্ছি আর কি, যে এই জিনিসটা দিয়ে যাতে ডেঙ্গু মশা যাতে ই হয়, নির্যাতন হয়, এটাই আমরা চাচ্ছি।